শুভ সকাল সবাইকে। আজকে শুক্রবার দিন সকালে রান্নাবান্না শুরু করতেছি, মানে সকালে না দুপুরে, সরি। তো এই তো এখন প্রথমে ডিম পোস্ট করে নেব সবার জন্য। এই যে এখানে দুটো ডিম নিয়েছি, এখন ডিমটাকে ভাজি করবো। চুলার আঁচটাকে একটু বাড়াই দিয়ে, চুলায় কিন্তু মরিচ দিয়ে দিছি অলরেডি। তো ডিমটা আ ফেটাই নিচ্ছি সুন্দর করে। দুটো ডিম দিয়ে দিলাম একসাথে।
দুইটা কুসুম দেল দিলে কুসুম।
গাইস, আমি এখন মাংস বসাবো। আজকে শুক্রবার যে কাল মাংস খাইছি, তার এই যে মাংস দিয়ে দিচ্ছি। জুম্মা মোবারক সবাইকে, সবাই আমার বাসায় দাওয়াত। এই যে মুরগির মাংস বসাই দিয়েছি, এখন রান্নাও হয়ে যাচ্ছে, বেশি সময় লাগবে না। আলু দিয়ে ভুনা করব। পাশের চুলায় চা দিয়েছি। দুপুরবেলা দুপুরবেলা আমাদের বাসায় আমার আম্মু চা খায়, মানে চা ভাত তিন বেলা খেলো, চা আট বেলা খায়। তো দুপুরবেলা বলতে পারেন অনেকেই যে রান্না করতেছেন তখন চা কেন? আম্মু আসলে চা খায়, এখন চা খাবে। জুনাইদ খায় কফি। আলু দিয়ে দিলাম, তেজপাতা আর গরম পানি, সাথে গ্রিন টি। এখানে কলমি শাক নিয়ে আসা হয়েছে। আবার আসলে দুপুরে রান্না শেষ, এখন নিয়ে আসছে কলমি শাক। আর শুক্রবার দিন আজকে সবজির অনেক দাম বেশি। এখানে চল্লিশ টাকা শাক নিচ্ছে, অল্প কয়টা শাক। এটা আমি অন্যদিন আনলে ধরেন তিরিশ টাকা নিত বেশি নিলে, বা বিশ টাকা নিত। এখানে মাংস রান্না শেষ ও খাওয়াও শেষ।
আসসালামু আলাইকুম দিয়ে যা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিন্তু বেশি করে ঝাল দেয়া।
আরে হুজুর নামাজ পড়ে আসেন। ঠিক আছে হুজুর, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমানিল্লাহ, সাবধানে যায়, নামাজ পড়ে আসো। যাস। ওয়ালাইকুম আসসালাম। দিছে তো সালাম। ওয়ালাইকুম আসসালাম। জোবার গেছে নামাজ পড়তে, আর জুনায়েদ এখন যাবে। তোর সব সময় লেট হয়ে গেল নামাজ যাইতে। জুনায়েদ নামাজ পড়তে যাচ্ছে, জোবার চলে গিয়েছে। এই তো মাদ্রাসা দিয়ে আইসে কি করতেছে?
মাদ্রাসা থেকে আসি নাই, ওই যে মসজিদ থেকে আসলাম।
তাই মসজিদ থেকে নামাজ পড়ে আসলা, এখন কি করতেছো?
হ্যাঁ, এই যে তোমাকে হেল্প করতেছে,
ও জুবায়ের,
হেল্প করতেছে তোমাকে মা, ওই যে মসজিদ থেকে।
কোথা থেকে আসলা? নামাজ পড়ে?
হ্যাঁ,
নামাজ পড়ে কার কার জন্য দোয়া করছো?
বাবা
কেমন দোয়া করবো? ওখানে কোনো দোয়াই করি নাই আমি, কার জন্য না,
কি কার জন্য দোয়া কর? নিজের জন্য করছো?
না আমি নিজের জন্য করি নাই।
আচ্ছা, কি নামাজ পড়লো?
দিছে আর ওখানে সে নামাজ পড়তেছে, সে সে বলতেছে আর আমি কোনো করি
ওরা কি কুটির লাগে যাচ্ছে? এরকম গেছো রডের লাগে
শাক বাছতেছো?
হ্যাঁ।
দিছো।